ঘর তো নয়, এ যেন একটা কফিন, যেখানে হাত পা মেলে দেওয়ারও তেমন জায়গা নেই। আর এত কম জায়গাতেও তারা ঘুমায়, বসে এবং বেঁচে থাকে। বলছি হংকং এর কথা। আপনার নিজের ঘরটা যদি আপনার কাছে ছোট ছোট লাগে, তাহলে আপনাকে শুনতে হবে কিভাবে বেঁচে আছে হংকং এর মানুষ। সেখানকার ঘরগুলো এতটাই ছোট যে ঘরকে তুলনা করা হয় কফিনের সাথে। বলা হয় কফিনস হোম, যা পৃথিবীর সবচেয়ে ছোট ধরনের অ্যাপার্টমেন্ট, কারণ ঘরের সাইজ একটা তোষকের সমান। জায়গার এতটাই অভাব সেখানে যে রান্নাঘর ও টয়লেট দেখা যায় একই সাথে। এ যেন আধুনিক যুগেও বাক্সে বন্দী এক জীবন, যেখানে নিঃশ্বাস টিকিয়ে বেঁচে থাকাটাই কঠিন। মাত্র 150 স্কোয়ার ফিটেও দেখা যায় একটা গোটা সংসার, খাট, রান্নাঘর, বাথরুম সব একসাথে। খরচও কম নয়, কফিনের মতো একটা ঘর ভাড়া নিতেও আপনার পুরো বেতনের টাকা যথেষ্ট নাও হতে পারে। এশিয়ার অন্যতম সম্পদশালী শহর হওয়া সত্ত্বেও আবাসন খাতে কেন এমন দুরবস্থা হংকং এর? কেন সংকীর্ণ জীবনযাপন করতে হয় তাদের? সে রহস্যই ভেদ করব বিশেষ এই আয়োজনে। হংকং শহরের নাম শুনলে প্রথমে অনেকের মনে প্রশ্ন জাগে, এটা কি কোনো স্বতন্ত্র দেশ নাকি চীনের কোনো শহর? না, হংকং কোনো সার্বভৌম রাষ্ট্র নয়, এটি গণচীনের একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল। যদিও চীনের এক দেশ দুই নীতির ফলে এটা এক প্রকার স্বতন্ত্র রাষ্ট্রের মতোই চলে। আর এশিয়াকে পৃথিবীর বুকে সুপরিচিত করতে যে কয়েকটি শহরকে প্রধান কারণ হিসেবে ধরা হয়, সে তালিকায় হংকং অন্যতম। তবে নানা দিক উন্নত হলেও এটার আবাসন খাতের গল্প আপনাকে অবাকই করবে। বিশ্বের অন্যতম ঘন বসতিপূর্ণ শহর হিসেবে পরিচিত হংকং। তাই অর্থনৈতিক উন্নয়ন, উচ্চ জীবনযাত্রার মান এবং আধুনিকতার ছোঁয়া সত্ত্বেও এই শহরে জীবনযাপন করা সবার পক্ষে সহজ নয়, করতে হবে সংগ্রাম। জায়গার অভাবের কারণে পা ফেলারও বিশেষ জায়গা নেই সেখানে, আছে শুধু দালান, তাও সব সুউচ্চ। জায়গা বাঁচাতে বহুতল সব ভবন গড়ে তোলা হয়েছে। তবে এসবও আবাসনের স্বস্তি ফেরেনি পুরোটা। সেখানকার জীবনযাত্রা বেশ সংকীর্ণ পর্যায়ের, বিশেষ করে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা দেখলে অনেকের মধ্যে অস্বস্তি বোধ হবে। হংকং এ কিছু মানুষ মাত্র 3 থেকে 6 বর্গ কিলোমিটার জায়গায় বসবাস করেন, যে ঘরগুলো দেখতে প্রায় একটি কফিনের মতো। তাই কফিন হোমসও বলা হয় একে, যা পৃথিবীর সবচেয়ে ছোট এবং অত্যন্ত সংকুচিত অ্যাপার্টমেন্ট, যেখানে 1 থেকে 2 জন মানুষ কোন রকমে ঘুমায়, বসে এবং বেঁচে থাকে। এক জায়গা থেকে নড়ে অন্য জায়গায় যাওয়ার মতো জায়গা নেই সেসব ঘরে। শোবার জায়গা, বসার জায়গা, এমনকি প্রয়োজনীয় জিনিস রাখার জায়গা সবই সেখানে সীমিত। এটাকে একটা বাক্সই বলা যেতে পারে, যেখানে একজন মানুষ সামান্য কিছু জিনিস রেখে শুধুমাত্র শুয়ে থাকার জায়গা পাবে। তবে এপাশ ওপাশ ফিরে শোয়ার কোনো উপায় নেই। এই ঘরগুলোতে কোনো জানালা নেই, স্বাভাবিক আলোর অভাব। তোষকের সাইজেই আস্ত একটা রুম, আবার ফ্ল্যাটও এত কম জায়গা যে টয়লেট ও রান্নাঘরে দেওয়া হয় একসাথে। বিষয়টা নিয়ে ঘাটলে দেখা যায় হংকং এর অতিরিক্ত জনসংখ্যা এবং জমির অভাবের কারণে এই ধরনের বাড়ি তৈরি হয়েছে। দামি জমির কারণে সাধারণ মানুষের পক্ষে ভালো মানের বাড়ি ভাড়া করা বা কেনা সম্ভব নয়, ফলে তাদের এই কফিন হোমগুলোতে থাকতে হয়, সেটাও আবার বিপুল পরিমাণ টাকা ভাড়া দিয়ে, কারণ পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহর এই হংকং। সেখানকার আরেকটি জনপ্রিয় থাকার ব্যবস্থা হচ্ছে খাঁচা বাড়ি, যেখানে খাঁচার মতো লোহা দিয়ে তৈরি বাড়িতে কোনো মতে ঘুমানোর জায়গা রয়েছে।
একটি ঘরের মধ্যে এক বা একাধিক খাঁচা তৈরি করে দেওয়া হয়েছে, তাতেই বাস করেন মানুষ। মাত্র 100 স্কোয়ার ফুট জায়গার মধ্যে ঠাসাঠাসি করে থাকতে হয় তাদের। হংকং এর এসব কফিন হোম বা খাঁচা বাড়ি একটি দুঃখজনক বাস্তবতা, যা মানবিকতার উপর একটা প্রশ্ন রেখে দেয়। তবে এমন ঘনবসতি হওয়া সত্ত্বেও হংকং এর নিজস্ব একটি সৌন্দর্য রয়েছে, যা তাকে বিশ্বের বুকে অনন্য করেছে।